স্বাগতম। আজকে আপনারা ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমার তালিকা নিয়ে কথা বলতে চলে এসেছি। আমরা আজকে কথা বলবো ঈদে মুক্তিপ্রাপ্ত যে সকল সিনেমা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার শুরুর আগে আপনাদেরকে অবশ্যই বলতে চাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটাকে ফলো দিয়ে দেবেন। রিভেঞ্জ প্রযোজনা করেছে মোহাম্মদ ইকবাল, পরিচালনা করেছে মোহাম্মদ ইকবাল। এখানে চিত্রনায়ক রোশন এবং চিত্রনায়িকা বুবলি, মিশা সওদাগর অভিনয় করেছেন। আছে আরও অন্যান্য অনেকেই, ফাইট ডিরেক্টর থেকে শুরু করে সকল কিছু দেশে নির্মিত সিনেমা, পিওর অথেন্টিক রিভেঞ্জ। ভালো লাগলে অবশ্যই পাশের প্রেক্ষাগৃহে আপনারা দেখে নেবেন। এবার আমরা চলে আসতেছি দ্বিতীয় ছবির গল্পে, ডাকওয়ার্ড। ডাকওয়ার্ড মুন্না অভিনীত, ভারতের কৌশানী অভিনীত, দীপা খন্দকার, মিশা সওদাগর এখানে কাজ করেছেন। এখানে নতুন হিরোর সিনেমা, তিনি ভালো কাজ করেছেন, এটা আমরা বলতেই পারি। তার অভিনয় স্কেল অনেক ভালো, তিনি সচেতন হিরো। আরও বেশ কিছু সিনেমাতে কাজ করবেন তিনি, এটা আমরা আশা রাখতে পারি। এবং চলচ্চিত্রে দীর্ঘস্থায়ী হোক, টিকে থাকুক, ডাক ওয়ার্ল্ডের সাথে থাকুন। এবার তৃতীয় যে সিনেমাটির কথা বলতে যাচ্ছি, আগন্তুক। এই ছবিটি শ্যামল মৌলা এবং পূজা চেরি অভিনয় করেছেন। এই ছবিটি ভালো কাস্টিংয়ের একটি সিনেমা হয়েছে। এখানে আমরা ট্রেলার যেটাতে দেখলাম, ট্রেলার দারুণ কাজ হয়েছে। এবং সর্বশেষে যে সিনেমাটির কথা আমরা বলতে চলেছি সেটা হলো আমাদের দুই বাংলার হিরো, সুপারস্টার হিরো শাকিব খানের তুফান। তুফান পরিচালনা করেছেন রায়হান রাফি এবং এখানে প্রযোজনা প্রতিষ্ঠান হিসাবে আছে আলফা, চরকি এবং এসপিএফ। প্রথমে যৌথ প্রযোজনার কথা শোনা গেল, এখন দেশীয় প্রযোজনার ছবি হচ্ছে, এটা আমরা জানতে পেরেছি। সেন্সার সার্টিফিকেট পেয়েছে, সেন্সারে কোনো বাধা নেই। এখানে মিমি চক্রবর্তী ছাড়াও কাজ করেছেন বাংলাদেশের নাবিলা, আর আছেন সুপারস্টার হিরো শাকিব খান, আছে চঞ্চল চৌধুরীর মতো বাঘা বাঘা কিছু স্বনামধন্য আর্টিস্ট, ফজলুর রহমান বাবু কাজ করেছেন। আর আপনারা যারা শাকিব খানের ভিডিও পেতে চান, অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন, আমাদের চ্যানেলটাকে সাথে থাকবেন। এছাড়াও রাজকুমার এবং প্রিয়তমা ছবিটি আপনারা চাইলেই সহজেই অ্যাপস থেকে দেখে নিতে পারবেন। শাকিব খানের ছবি মিস করা যাবে না, কারণ শাকিব খান বর্তমান সময়ের সুপারস্টার হিরো। তিনি দীর্ঘ সময় বাংলা চলচ্চিত্র রাজত্ব করছেন এবং চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশ্বের দরবারে কাজ করে যাচ্ছেন। এবারও তুফান ছবির মাধ্যমে যে হাইপ ক্রিয়েট হয়েছে, আশা রাখি সেই ক্রিয়েটটা তিনি ধরে রাখবেন এবং তার যোগ্যতার তিনি আবারও প্রমাণ করবেন তিনি সেরা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি কেমন ছিল জানিয়ে দেবেন। স্বাগতম। আজকে আপনারা ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমার তালিকা নিয়ে কথা বলতে চলে এসেছি। আমরা আজকে কথা বলবো ঈদে মুক্তিপ্রাপ্ত যে সকল সিনেমা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার শুরুর আগে আপনাদেরকে অবশ্যই বলতে চাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটাকে ফলো দিয়ে দেবেন। রিভেঞ্জ প্রযোজনা করেছে মোহাম্মদ ইকবাল, পরিচালনা করেছে মোহাম্মদ ইকবাল। এখানে চিত্রনায়ক রোশন এবং চিত্রনায়িকা বুবলি, মিশা সওদাগর অভিনয় করেছেন। আছে আরও অন্যান্য অনেকেই, ফাইট ডিরেক্টর থেকে শুরু করে সকল কিছু দেশে নির্মিত সিনেমা, পিওর অথেন্টিক রিভেঞ্জ। ভালো লাগলে অবশ্যই পাশের প্রেক্ষাগৃহে আপনারা দেখে নেবেন। এবার আমরা চলে আসতেছি দ্বিতীয় ছবির গল্পে।